চাঁদাবাজির কারণে পাঁচ তারিখের আগে যখন বিএনপি আর জামাত একসাথে হয়ে যেত, তখন বিএনপি মনে করত এই সব লোকগুলো সব বিএনপির। না, বাস্তবতা তাই নয়। বর্তমানে এখন দেখা গেছে জামাত যখন পৃথক হয়ে গেছে, বিএনপি পৃথক হয়ে গেছে, পৃথক হয়ে যাবার পরে যখন এখন চাঁদাবাজি শুরু হয়েছে, মাস্তানি শুরু হয়েছে, টেম্পুবাজ শুরু হয়েছে, বিভিন্ন মানুষের বিল্ডিং দখল করা শুরু হয়েছে, জায়গা জমি দখল করা শুরু হয়েছে, এখন মানুষ বুঝছে যে আসলে ইসলামিক দল ছাড়া আমাদের কোনো উপায় নাই। তাই জামাতের উপরে মানুষ এখন ঢুকছে।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী কোনো শোডাউনের রাজনীতি পছন্দ করে না। ওনারা যদি দুইশো বছর ক্ষমতায় না যায়, জামাত কারো কাছে গিয়ে সাদা চাইবে না, হতাশ হবে না। কারণ আমরা বাঘ বাটোয়ারের রাজনীতি আমরা করি না, আমরা নিজের টাকা দিয়ে ছাত্র জমানের রাজনীতি করেছি, এখনো নিজের টাকা দিয়ে রাজনীতি।
একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল, এটা এই দেশের মাটিও বলছে যে আওয়ামিলীগ ক্ষমতা আসবে, আসবে যে অনেক সিট, একশো একানব্বই থেকে একশো একান্ন থেকে অনেক বেশি সিট পেয়ে ক্ষমতা সরকার গঠন করবে। কিন্তু আমরা ফলাফল কি দেখলাম, মাত্র ছিয়াশিতে আসন পাইছে। উনি তো আওয়ামী লীগের একজন নীতি নির্ধারক ছিলেন, উনি ভালো বলতে পারবেন। আর বিএনপি পাইছে একশো চল্লিশটা আসন, জামাতে পাইছে আঠারো আসন। একানব্বই সালের কথা বলছি। এখন একানব্বই সাল নয়, এটা আঠারো সাল নয়, এটা চব্বিশ সাল পার এখন পঁচিশ সাল। আমরা দেখছি যে বিগত দিনে মানুষ যতটুকু আওয়ামী লীগের লোক ক্ষুব্ধ হয়েছিল, সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছিল মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিবার পরে। যারা আওয়ামিলীগ করত, আমাদের এলাকা বা বিভিন্ন এলাকাতে আমরা দেখছি যারা আওয়ামিলীগ সমর্থন ছিল তাদের মধ্যে অনেকে আওয়ামিলীগ করতো ঠিক, কিন্তু
জাহাঙ্গীর সাহেব, প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন আপনার।
এই তো ভাই, এই তো ভাই ভাই বলতেছি, কিন্তু তারা ইসলাম ইসলাম প্রেমিক, তারা ধর্মপ্রেমিক। তো দেখা গেছে কি, সাইদি সাহেবকে হত্যা করার পরে, সাইদি সাহেব তো হত্যা করছে হসপিটাল নেই, হত্যা করার পরে দেখা গেছে মানে হাজার হাজার মানুষ এই আওয়ামিলীগ থেকে জামাতের উপরে ঢুকছে। এখন উনি বলছে যে সংগঠন গ্রাম অঞ্চলে ইউনিয়ন পর্যায়ে ওই পর্যায়ে নাই, কিন্তু ভাই ঘটনাটা সত্য না। আজকে সারা বাংলাদেশের চাঁদাবাজির কারণে পাঁচ তারিখের আগে যখন বিএনপি আর জামাত একসাথে হয়ে যেত, তখন বিএনপি মনে করত এই সব লোকগুলো সব বিএনপির।
জি,
না, বাস্তবতা তাই নয়। বর্তমানে এখন দেখা গেছে জামাত যখন পৃথক হয়ে গেছে, বিএনপি পৃথক হয়ে গেছে, পৃথক হয়ে যাবার পরে যখন এখন চাঁদাবাজি শুরু হয়েছে, মাস্তানি শুরু হয়েছে, টেম্পুবাজ শুরু হয়েছে, বিভিন্ন মানুষের বিল্ডিং দখল করা শুরু হয়েছে, জায়গা জমি দখল করা শুরু হয়েছে, এখন মানুষ বুঝছে যে আসলে ইসলামিক দল ছাড়া আমাদের কোনো উপায় নাই। তাই জামাতের উপরে মানুষ এখন ঢুকছে। আগামী
জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। একটু ইমরান, ইমরান আহমেদ আনমিউট করেন, বলেন বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলবেন, কার কাছে প্রশ্ন করছেন নাম বলবেন।
মনির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য এবং অতিথিবৃন্দকে সালাম, আসসালামু আলাইকুম। কালকে জামাত ইসলামীর সমাবেশ দেখে অনেক নাস্তিকদের চুলকানি শুরু হয়ে গেছে। ওনারা আগে বলতো জামাত বলে বাংলাদেশে নাই। আপনি জানেন স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের উপর কিভাবে জুলুম নির্যাতন করেছে। এইরকম জুলুম নির্যাতনের পরেও আমরা মাঠে টিকেছিলাম, আমাদের সব কাজ ভালোভাবে আমরা করেছিলাম। আমি আমার ছাত্র জীবনে আমার এলাকায় যেতে পারি নাই আওয়ামী লীগের জন্য, মামলা দিয়ে অনেক জেল খাটছি, জুলুমের নির্যাতনের শিকার হয়েছি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী কোন শুটাউনের রাজনীতি পছন্দ করে না। ওনারা যদি দুইশো বছর ক্ষমতায় না যায়, জামাত কারো কাছে গিয়ে সাদা চাইবে না, হতাশ হবে না। কারণ আমরা বাঘ বাটোয়ারের রাজনীতি আমরা করি না, আমরা নিজের টাকা দিয়ে ছাত্র জমানের রাজনীতি করেছি, এখনো নিজের টাকা দিয়ে রাজনীতি করি। আর মেজর আফসারি সাহেবের কথার সাথে আমি সম্মান জানিয়ে দ্বিমত পোষণ করি। উনি বললেন এই এত বড় সমাবেশ করলে মানুষের কষ্ট হয়, জামাত ইসলামী তো এতদিন পর্যন্ত কোনো সমাবেশ করে নাই। অনেক লোক তো আছে, আপনি হাসিনা যাওয়ার দুই তিন দিন পরে ওনারা শুটাউন করেছে। জামাত কোনো শুটাউনের রাজনীতি করে না। আমরা জনগণের অধিকার নিয়ে কথা বলি, জনগণের অধিকার নিয়ে আমরা কাজ করি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মামুন সাহেব,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। মামুন সাহেব বলেন, আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নিরপেক্ষ মনির ভাই, আপনা আপনাকে আমাকে নেওয়ার জন্য আপনাকে আন্তরিক মোবারকবাদ। জামাত একটা বাংলাদেশের একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। জামাতের একটা আদর্শিক আদর্শ আছে, যে আদর্শ দিয়ে সবসময় দলটাকে পরিচালিত করে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, বাংলাদেশের ইতিহাসের পর যদি দেখা যায় যে শেখ মুজিবুর রহমানের পর যে সবচেয়ে বড় মিটিংটা হয়েছে, এটাই জামাত ইসলামের বড় মিটিং। আজকে আজকের বাংলাদেশের ইতিহাসে মানুষ টের পেয়ে গেছে এত বিশাল সংখ্যক লোককে একখানে জমায়েত করা এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব ছিল না। এখানে টাকা নেই, পয়সা নেই, একটা বৃদ্ধ লোক তার বা পুটলিতে ওই কিছু খাবার নিয়ে, কিছু আন্ডা ডিম এগুলো নিয়ে এসেছিল, কিছু খাবার নিয়ে এসেছিল। তাদের উদ্দেশ্য একটাই, আমরা আমাদের ত্যাগ, আমাদের জীবন, আমাদের জান মাল সম্পদ দিয়ে ইসলামের খেদমত করতে চাই। এটা হচ্ছে ইন্নাল্লাহি ইন্না দীনা ইসলাম, নিশ্চয়ই আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলামের খাতিরে অনেকে নিজেকে নিমজ্জিত করতে চায়, তার মানে আমরা একেবারে কোটা ঠকরা ইসলামে পড়িয়েছি এমনটাও ভাববেন না। আজকে আমাদের ইসলামের মানুষগুলো অত্যন্ত প্রগতিশীল, তারা ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, তারা সবকিছু রাষ্ট্রের সমস্ত কাঠামোগত জায়গায় অবস্থান করতেছে। এরপরেও যারা ইসলাম নিয়ে এতটা
ভাই তুমি প্রশ্ন বলেন, প্রশ্নটা কি আপনার, প্রশ্নটা কি?
এমন, মনির ভাই, মনির ভাই আধা থেকে আধা মিনিট সময় দেন, একটু বলি।
সেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে মানুষগুলো এত বড় একটা জমায়েত সৃষ্টি করলে, এটা মূলত প্রচলিত রাজনীতির উপর প্রতিষ্ঠিত হয়ে তারা করতেছে। যারা বলে যে জামাতের লোকজন কমে গেছে তাদের উদ্দেশ্যে, কিন্তু জামাত এ এ ধরনের রাজনীতি করতে চায় না। জামাতের পরিবার কেন্দ্রিক রাজনৈতিক ব্যবস্থা, পুরুষ মানুষের সাথে মহিলা মানুষের সম্পৃক্ততা আছে। আমার স্ত্রী আমাকে বলে আপনি দিনের জন্য খেজমত করুন, মানুষের জন্য খেজমত করুন, দশের জন্য খেজমত করুন, রাষ্ট্রের জন্য খেজমত করুন। এখানে আমার স্ত্রী সম্পৃক্ত আছে। যদি জামাতের পঞ্চাশ লাখ কর্মী থাকে তো পঞ্চাশ লাখ স্ত্রী তাদের সঙ্গে সম্পৃক্ত আছে, তার স্ত্রী পরিজনরা সম্পৃক্ত আছে। এ কারণে জামাতের ওই আমাদের মহিলারাও যে একেবারে কমজোরিতে পড়ে আছে এমনটাও না, আমাদেরও মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হচ্ছে। আমরা রাষ্ট্রের খেজমত করতে চাই। আজকে জামাত শিক্ষা দিল, যে মহামান্য শিক্ষা দিল, সেটা হচ্ছে একটা সুশৃঙ্খল ভাব, দল কিভাবে এত সুন্দরভাবে একটা রাষ্ট্র জমায়েত করতে পারে, এটা শিক্ষা দিল।
জি
এই শিক্ষা নিয়ে আপনারা একটু শিক্ষিত হন, নইলে আপনারা ধ্বংস হয়ে যাবেন।
ধন্যবাদ মাহমুদ সাহেব, ধন্যবাদ আপনাকে। শাহাদাত, শাহাদাত বলেন, শাহাদাত আনমিট করেন, সব বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ এনামুল হক মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচকদেরকে, আহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে অধ্যাপক ফরহাদ হোসেন ভাইয়ের কাছে, আহ, উনি বলছেন যে স্থানীয় পর্যায়ে জামাত দুর্বল, সুন্দর একটি কথা বলেছেন। কোন দিক দিয়ে দুর্বল সেটা আমি বলবো, জনসাধারণ দিক দিয়ে দুর্বল নয়, দুর্বল হচ্ছে যে তারা চাঁদাবাজি করতে পারে না, বিভিন্ন টেন্ডারবাজি করতে পারে না, মানুষের উপর মানুষের মাথায় বাড়ি দিতে পারে না, এদিক দিয়ে তারা দুর্বল। এবং যখন ভোটের সময় আসে তখন তারা ওই যে লাঠি সোটা নিয়ে ধামা কোবাই নিয়ে তারা মানুষের দিকে আক্রমণ করতে পারে না, এদিক থেকে জামাত দুর্বল। আর না হয় আমি জামাত দুর্বলের দিক দিয়ে দেখতেছি। আমি আরেকটা যখন কথা বলি, ফরহাদ ভাই যেহেতু বলছে জামাত দুর্বল, তাহলে আপনারা স্থানীয় নির্বাচনটা দিয়ে দেখেন। জামাত তো বলছে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, স্থানীয় নির্বাচন দিয়ে দেখেন যে জামাত দুর্বল কিনা জামাত সফল। এবং জামাত পিয়ার পদ্ধতি দেওয়ার জন্য খুব এই মানে ওদিকে এই দেওয়ার জন্য সবার কাছে এই বিষয়টা বলতেছে, এবং কালকেও আমাদের যে সমাবেশে ওখানে এই বিষয়টা বলা হয়েছে। কিন্তু পিয়ার পদ্ধতি তো আপনারা ছাড়ছেন না, কারণ পিয়ার পদ্ধতি চাইলে তো আপনারা কতটুকু সিট পাবেন আপনাদের জানাই আছে। এবং স্থানীয় পর্যায়ে যখন নির্বাচন হবে আপনাদের কয়জন মেম্বার আর কয়জন চেয়ারম্যান হবে আপনাদের জানা আছে। ওই হিসাবে আপনারা মনে করেন যে এটা দেওয়া উচিত নাই। ওই কারণে জামাতকে দুর্বল ভাববেন না। যদি সাহস থাকে স্থানীয় নির্বাচনটা আগে দিয়ে দেখেন জামাতের জনশক্তি কতজন আছে বাংলাদেশে, এটা আপনারা দেখতে পারবেন।
জি
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। নাসির, নাসির আহমেদ, নাসির আহমেদ বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন। জি নাসির আহমেদ আনমিট।
জি মনির ভাই, ধন্যবাদ আপনাকে, সেই সঙ্গে সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আমি এক মিনিটেই শেষ করবো, একটু আমাকে শুধু সুযোগ দিন। বিষয়টি হচ্ছে, নির্বাচন চাপলেই আমরা কিন্তু পোল্ট্রিবাজ ব্যক্তিদের কিন্তু মোড়ক উন্মোচন হতে দেখি। আমি আহ ডক্টর ফয়জুল হকের সম্পর্কে একটু বলতে চাচ্ছি। ডক্টর ফয়জুল হক গলা ফাটিয়ে আপনার
না, ডক্টর ফজলুল হক এখানে নাই, ভাই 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 ডক্টর ফজলুল হক এখানে নাই, সো আপনি ওনার সম্পর্কে বলতে পারবেন। আপনার প্রশ্ন থাকলে উনি থাকলেও আপনি বলবেন
মনির ভাই, আমি বিষয়টাতে যাচ্ছি, কয়েক সেকেন্ডেই যাব। আমি ফয়জুল হককে নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হ্যাঁ আমি বিষয়টাতেই যাচ্ছি।
না। বিষয় আপনি বিষয় ডক্টর ফজলুল হক এখানে তো উপস্থিত তো নাই, তাই না? ডক্টর ফজলুল এখানে উপস্থিত আছে?
জি জি জি
উপস্থিত নাই, সো আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, আমি ওই জামা জামাতের ভাইকে বলতে চাচ্ছি যে উনি গলা ফাটিয়ে বলেছিল যে মাস্টার মাইন্ড হচ্ছে জুলাইয়ের তারেক জিয়া ছিল, তারেক রহমান। তিনি কিন্তু আবার জামাতে যোগ দেওয়ার পর উনি মাস্টার মাইন্ড বানিয়ে ফেললো আপনাদের আমির সাহেবকে। তো এই বিষয়ে আপনি একটু বলবেন। আরেকটি বিষয় হচ্ছে জুলাই অভ্যুত্থানের আগে কিন্তু আমরা কেউ বিভক্ত ছিলাম না, আমরা কিন্তু ফ্যাসিস্ট বিদায়ের পক্ষে সবাই এক একসঙ্গে কাজ করেছি। কিন্তু এখন নির্বাচনের আগে আমরা কিন্তু সব দল ক্ষমতায় যাওয়ার জন্য সবার দিকে কাদা ছোড়াছুড়ি করতেছি। যেমন আপনারা বলতেছেন জামাত কখনো চাঁদাবাজি করতে পারে না। তো আমি মনির ভাই, আপনি তো সাংবাদিক, আমি আপনাকে যদি আপনার মাধ্যমে প্রশ্নটা সবার কাছে রাখতে চাই যে বিএনপি যেমন চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত, এটা অস্বীকার করার মতো যেমন নয়, জামাতের চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ততা আছে কিনা, মিডিয়ায় আসে কিনা, আপনি তাদেরকে একটু প্রশ্ন করবেন, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আজকে যে এই যে আপনারা সমাবেশটা করলেন, এটা অবশ্যই সাধুবাদ এবং বিশাল সমাবেশ হয়েছে। তো আপনারা কি বলতে চাচ্ছেন যে এই সমাবেশ করেই যে বাংলাদেশে জামাতে ইসলাম আহ অনেক বড় রাজনৈতিক দল এবং ক্ষমতায় যাবে? এটাই যদি হয়, আমি আজকে যদি বলি যে যে আওয়ামী লীগকে আমরা তাড়িয়ে দিলাম, যাকে আমরা ঘৃণা করতেছি, তাদেরকেও যদি আজকে বলা হয় যে ভাই আপনাদেরকে একটা সুযোগ দেয়া হলো, আপনারা একটু গণজমায়েত করে দেখান তো দেখি কি রকম লোক, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো যে আওয়ামী লীগের মতো একটা দুঃশাসনের মতো রাজনৈতিক দল আপনাদের চেয়েও কি বেশি লোক আনতে পাবে কিনা? আরেকটি কথা, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এটা অস্বীকার করার মতো নয়। বিএনপিকেও যদি বলা হয় যে আচ্ছা আপনাদেরকেও বলা হলো আপনারা জামাতের মতন লোকজন নিয়ে আসেন তো দেখি, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো দেখি যে বিএনপিও আপনাদের চাইতেও বেশি লোক আনতে পাবে কিনা। অতএব আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি যে জন জনগণ এক জায়গায় সারা বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে জমায়েত করলেই যে জনসমর্থন বলা যাবে এটা না। হ্যাঁ, অবশ্যই যারা গেছে আপনাদের সমর্থনের লোক, কিন্তু তারা একক আসনের নয়, তারা সারা বাংলাদেশ থেকে গেছে। আপনি জনসমর্থন তখনই নির্বাচিত করতে পারবেন যখন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যখন একটি করে আসনে আপনাদের প্রতিনিধিত্ব আপনারা জনগণের ভোটে বের করে আনতে পারবেন, তখনই প্রমাণ হবে।
জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি আরো অনেক দর্শক আছে ভাই, আরো অনেক দর্শক, সবাইকে একটু সুযোগ।
অতএব এটা আসলে আপনারা এককভাবে বললে এটা আসলে কখনো গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না। ধন্যবাদ সকলকে।